হচ্ছে যে আগে তো অনেক রকম ধান চাষ হইতো, এই ধানগুলা তো হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। এখন এই ধানগুলার নাম এবং এদের বৈশিষ্ট্য একটু আপনি আমাদের বলবেন নাকি?
এগুলো ধান আগে তো যেগুলো করছি না, এগুলো সব তো এখন আর নাই, সব পরিবর্তন।
হ্যাঁ, হ্যাঁ। কি কি ধানের নাম মনে আছে?
আগতে এই কলম, গজলগুড়ি, এন্দা, ডাঙ্গাবুরুয়া, তারপরে মালবক্সরি, তারপর মনে করেন বোয়া ধানের মধ্যে পাখুরি, কি সাদা নেনিয়া, গুজুরি খাটো ওটা নেনিয়া।
হ্যাঁ। হ্যাঁ। এন্ডা। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে তোমার কাতিশালি, আগুরপাক, অগনঢেপি, আর ডাঙ্গাবুরুয়া, মানে আরগুলা ছিটা ধান ফেলাই দুই চাষ করি আগে।
হ্যাঁ, হ্যাঁ।
ডাঙ্গা জমিটা তো অনেক জমি না, লোকজন করে কি ওই ধান দুইটা চাষ করে ছিটাই দিলে যা হয় হবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, ধান লাভ করে। আরও এই মুগি মানসেরা, মানে বহু রকমের ধান ছিল আর কি, তাই না?
না, আর মনে নাই এলাই?
আর অতলা মনে নেই, অনেকলা অনেক।
আচ্ছা, কোন ধানের কি বৈশিষ্ট্য, কোনটা কোন সময় হয় এটা?
ওটা ওই ধানটা সম্পূর্ণটাই ওই অগ্রহণের, অগ্রহণ ঢেপিটা হয় অগ্রহণ মাসের, অগ্রহণের 8, তখন ওটা কাটা শুরু হয়। আর আগে হয় কাতিশালি, কাকুয়া, ওই ধানটা আগে হয়। আর একটা আছিল আগুর পাক।
ওটা কোন মাসে লাগায় ওটা?
হ্যাঁ?
ওইলা কোনটা কোন মাসে লাগায়?
ওই ইয়া মাসে লাগায়, জ্যৈষ্ঠ মাসে ওটা ইয়া লাগায়, ছিটা এটা। আর এই যে আষাঢ়ে, আষাঢ় শ্রাবণে এটা লাগাই।
আচ্ছা, আচ্ছা।
তারপরে ভাদ্র মাসে লাগা হয় তোমার নেনিয়া।
নেনিয়া।
নেনিয়া ধানটা, সাদা নেনিয়া, আর একটা সুঙ্গা সারা নেনিয়া, আর একটা কালো, কি কয় ওটা? নামটা মনে নেই এলা। ওই ধানটা করা হয়, ছোট ছোট ধান।
আচ্ছা, আচ্ছা।
নেনিয়া। এই ধানগুলা ভাদ্র মাসের শেষের দিকে হয় প্রায়। আমার মনে হয় যে একবারে আমরা ধান লাগাইছি আশ্বিন মাসের 4-5 তারিখ পর্যন্ত লাগাইছি ধান। এই ধানগুলো।
আর এই কোন ধানটা কেমন আর কি?
সবচেয়ে ধানটা সর্বশ্রেষ্ঠ ভালো ধান হলো আগেরকার হলো ইয়া, গজলগুড়ি ধানটা।
গজলগুড়ি।
গজলগুড়ি ধানটা।
ওটা কিরকম ওটা মানে ঘ্রাণ আলাদা নাকি?
ওটার খাইতেও স্বাদ বেশি, সুস্বাদ, এবং ওটা মুড়ি হয়।
মুড়ি হয়।
মুড়ি, চিড়া, তারপরে তোমার খই, এই সমস্ত জিনিস ওইটা হয়। আর কলম ধানটা তো চূড়া হয়, খুব বড় বড় চূড়া হয় কলম ধান।
কলমটা দেয় না, চূড়া হয়।
কলমটা। চূড়া হয়।
আর অন্য কি ধান দেয় না, মানে পিঠা পায়েসের জন্য কোনটা ভালো ছিল?
পিঠা পায়েসের জন্য হয় যেটা বোয়া ফেলা হয়, যেটা বোয়া ফেলা হয় ওটা আছে তোমার ইয়া, কি কয় তোমার পাখুরি।
হ্যাঁ, পাখুরি, ওটা, হ্যাঁ, ওটা কি বৈশিষ্ট্য?
পাখুরি ধান। এন্দা ধান।
এন্ডা ধান, হ্যাঁ।
ওটা ছিটায়, যখন বোয়া ছিটায় না, ওটা বৈশাখে ছিটা হয়।
ওটা কি চাষ দিবা লাগে না?
না, চাষ দিয়ে বৈশাখ মাসে ছিটায় দেয়।
আচ্ছা, চাষ দেয় না।
দিয়ে দিলে যা হয়, বিঘায় 5-6 মণ ধান যা হয় তাই।
ও, ওটা অত যত্ন নাই নাকি?
না, ওটার কোনো কিছু পরিচর্যা নেই, কোনো সার মোষ, অন্য কোনো ঔষধ কোনো দেয় না। এমনি এই নামাজ এগুলো সব এগুলা ওই ধান খেতে হয়। সব লোকগুলা এগুলা।
আচ্ছা। আর ডাঙ্গাত কোন ধান হয়?
আর ডাঙ্গার মধ্যে ডাঙ্গা বড়ুয়া, আগুর পাক, পাখুরি, ওই ধানগুলা ডাঙ্গাত করা হয়। এগুলা উঁচা ধরনের জমি এগুলা।
ও আচ্ছা, আরেকটা যে আমি শুনেছিলাম একবার যে কিছু ধান বলে আছে নাকি ওই পানির মধ্যে হসিল বলে, পানির মানে পানি বন্যার সময় হসিল, এই ধরনের ধানের নাম জানেন?
ওটা একটা ওই দোভাষিয়া ধান একটা আছে না, ওটা কাউ ছিটায় না ফেলায় না, ওটা ওই বোয়া ডাঙা বোয়া জমিলা নামা জমিলা ওটা আপনি ঝরে পড়ে, ওটা কয় ঝরা ধান, ওটা ঝরে পড়ে যায়, ওইটা আসলে জায়গায় জায়গায় থোপ হয়, বড় বড় শীত হয়, থোপ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝরা ধান।
আর ওটা ওই যে যদি মনে করেন যে কাল কাটিবেন, যা আজকাল অমুক দিন কাটিবেন, ঝরে পড়ে যায় আবার খালি গাছটা
ও, হঠাৎ করে ঝরে পড়ে গেছে।
ঝরে পড়ে যায়, আপনি এত নরম মানে হাত দেওয়ার সাথে সাথে ঝরে পড়ে যায়, ধানটা এত নরম।
ও,
ওই ধানটা, ওই ধানটা হয়েছিল, এখন তো আর দেখা যায় না ওইটা, এখন সব
আর মানে আমি যেটা খুব চাচ্ছি কি, মানে এই বন্যা সহনীয় ধান, মানে যেমন আমার বাংলাদেশে তো বন্যা বেশি হয় আর কি, ওইটাই কলম ধানটা বন্যা হলেও সমস্যা নাই, পানি পানি ডুবা।
ওইটা যে কলম ধান, কলম ধান না বন্যা হলে ওই জন্য ওটা গচি বিছন ফেলা হয়, বিছন ওটা চৈত্র বৈশাখ মাসে বিছনটা ফেলাই না, বৈশাখ মাসে চৈত্র মাসে যখন বিছনটা ফেলা হয়, বৈশাখ মাসে একদম পুরাপুরি বেধা মই দিয়া গরু দিয়ে মই দিয়া গরু বোধা আছে, গরু বোধা দিয়া দিয়ে দিল, তখন পাতলা পাতলা হয়, তখন ডাকুই দিয়ে নেড়া দিয়ে দেয় ঘাস টাস হলে।
হ্যাঁ, ওটা কিরকম? হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আবার যখন ওঠার সময় ডাকুই দিয়ে হয় বিছনটা, খুব শক্তিশালী বিছনটা, সহজে বন্যা এটা খাওয়া পারে না।
ওটা মানে বন্যা পানি ডুবে
আজকে লাগালেন, কাল পরশু যদি বন্যা উঠে যায়, পানি ডুবে দেয়, 4-5 দিনের সহজে ক্ষতি করতে হয়
ওই ধানটা কি নাই এলা?
না।
মুশকিল হয়ে তাহলে।
একটা যার জন্যে এখন এই যে ধানটা লাগাচ্ছি আমরা, এই যে যেটা ধান করছি বর্তমান, এই ধানটা তো এক প্রকার বলা যায় চায়না জাতীয় মতো,
হুম, এইটাও
চায়না জাতির মতো, মানে এটা ফলন বেশি বর্তমান এই যে ধানটা লাগাচ্ছি আমরা।
কিন্তু আগত তো যেটা অনেক ধান ছিল কিন্তু মানুষের অভাব ছিল, এলা তো ধান অনেক হয়েছে, অল্প ধান।
তখন তো এখন এক বিঘাতে যেটা ফলন দেয়
এক বিঘা এলা কত ধান হচ্ছে এই বছরে?
এটা কমসে কম মনে করেন এইবারে ধানের ফসল খুব বেশি, মোটামুটি ভালো।
হুম, এবারে কত হয়েছে?
অন্যান্য বছরে দেখা যায়, যেমন আমার এটা বলি, আমার ধানটা এখন একটা মারা হয়নি, মারি নেই, তারপরে দেখা যায় যে এইবার 22-25 মণ হয়ে যাবে।
বিঘায় প্রায় 22-25 মণ হয়েছে।
আর এই যেগুলো এগুলো কম হয়ে যাবে। এটাতে
তা আগের তো ধান কম হচ্ছে, আগত কয় বিঘা কত কয় মণ হচ্ছিল?
আগে তো 4 মণ 5 মণ 6 মণ খাই, বেশি কোনো ফলন নেই।
হ্যাঁ,
তখন পরিচর্যা কম, সার মুস কম, ওষুধপত্র লোক জানে না ওষুধপত্র কীভাবে
আগত ওষুধ লাগেনি, এলাকায় লাগে।
তখনকার ব্যাপারটা হলো কি, তখন তো অন্য রকমের পর্যায় ছিল, লোকজনের জমা জমি ছিল বেশি, জনগণ ছিল কম, খানোলা বাড়ি প্রতি খানোলা কম ছিল, আর যেটা করছি ওইটা ফাটাফাটি, বুঝলেন না?
হুম
আর এখন জনসংখ্যা অনেক বৃদ্ধি। আমার ফ্যামিলিতে দেখেন, আমি আমার ফ্যামিলি আমরা ছিলাম মাত্র, এখন তখন ছিলাম আমরা বাবা মা আর আমরা 4-6 ভাই বোন, 8 জন।
হুম,
এখন এক একজনের ফ্যামিলিতে কতজন করে
কিন্তু আগে তো জনসংখ্যা বেশিও ছিল, একটা বাপের দুই তিনটা বিয়া করছে।
না না না, আগে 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 ছিল পশ্চিম পাকিস্তান, আমার পূর্ব পাকিস্তানে ছিল আমার জানা মতে, তখন আমার বুঝে, তখন এই পূর্ব পাকিস্তান আমার 7.5 কোটি লোকে ছিল জনসংখ্যা, মাত্র 7.5 কোটি।
হ্যাঁ, এলা বাড়ে গেছে।
এখন তো বোধহয় 20 কোটি হয়ে গেছে।
কিন্তু এলা তো লোকলা কম ছোয়া পাতা আছে, একটা দুইটা।
কিন্তু যতই হোক এখন অনেক অনেক বেশি নিয়েছে। এত 20 কোটি কোথা থেকে আসেনি, কোথা থেকে আসেনি?
কিন্তু
7.5 কোটি থেকে 20 কোটি কোথা থেকে আসেনি? আর বিহারি গেলে তো অনেক মারাই গেল, 60 লক্ষ না কয় লক্ষ তো ইয়ার সময় মারাই গেল লোকজন, তারপরে এত বৃদ্ধি কেন?
ও আচ্ছা শুনেন দি, আর একটা বিষয় হচ্ছে এই যে মানে এইটা তো মানে কি কয় বড় দরকার না, এটা বর্ডারের নাম কি? এটা ওই বগল কি আছে?
বড় দরকার উত্তর পাশে হলো কালান্দিপাড়া, ভারত কালান্দিপাড়া, বেরুবাড়ি,
কালান্দিপাড়া। এখন আগত কি, আগত তো এইটা তো মানে কি কয় কি কয় এগুলা ঘেরা তো ছিল নি আগত,
জলপাইগুড়ি আছে। হ্যাঁ না, বেড়া ছিল না, বেড়া তো এই চারিং হয়ে গেছে।
সেটা কি আগত এইটা যাচ্ছিল? আগে কি তোমরা আগত পতাকা যাচ্ছিলেন কি পতাকা?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আগত মানে অনেক পূর্ব পাকিস্তান কিংবা ব্রিটিশ আমলে,
ব্রিটিশের তো কথা বলতে
পাকিস্তান আমলে কথা হইয়া পারেন, সেটা তো বেড়া হয় নাই,
পাকিস্তানে না, পাকিস্তানের স্বাধীনের বেড়া হওয়ার মনে হয় সম্ভবত কই 16-18 বছর হতে পারে সম্ভবত, এরকম বেড়া হওয়া না 20 বছর হয়েছে।
বেড়া হওয়ার। তো আগত তো বলে অতি দুধ জোগানো ছিলেন বলে তোমরা, আমি শুনেছি না একবার।
আগত সব লোকের যাতায়াত চলেছিল, যার যেই খুশি তাই সেই করি, যখন মন তখন।
হ্যাঁ।
তখন বিএসএফ এবং বিডিআর তখন এরকম ছিল না।
আর বিডিআর কি বলে, আর বেরুবাড়ির কি কি বেরুবাড়িটা কোনটা এটা আসলে?
বেরুবাড়িটা উত্তরাই তো,
এটাই বেরুবাড়ি হয় নাকি?
এইটা বেরুবাড়ি, ইয়া বেরুবাড়ি আমার, হ্যাঁ বেরুবাড়ি ছিটমহল না, বেরুবাড়ি তো বর্তমান বেরুবাড়ি হলো তিনটা, নগর বেরুবাড়ি, বেরুবাড়ি, খারিজা বেরুবাড়ি, তিনটা বেরুবাড়ি।
ও, ওই যে ছিটমহল আর কি নাকি? হ্যাঁ। ও ও ও আর এমনি আগে কি জলপাইগুড়ি অতি গেছেন তোমরা?
এটা মূল বেরুবাড়ি এটা।
ভারত কুন্ডে কুন্ডে গেছেন?
হ্যাঁ জলপাইগুড়ি, জলপাইগুড়ি, জলপাইগুড়ি গেছি, নবাববাড়ি গেছি, আজবাড়ি গেছি, জলপাইগুড়ি গেছি, আর মানে ভুবনা, হলদিবাড়ি
কুন্ডে কুন্ডে গেছেন সত্যি? হলদিবাড়ি কি করে না, হলদিবাড়ির লোক বলে এতে আসে বলে নাকি?
আছে তো অনেক। হলদিবাড়ি আমার নিজস্ব ইতিহাসের লোকের মেলা আছে।
আত্মীয় স্বজন, আত্মীয় হবে নাকি আরো হলদিবাড়ি?
আর হলদিবাড়ি আত্মীয় স্বজন মারা গেল, এই যে আমার বকলদা বাবার, আমার বাপ তার ভাগিনা বকলদা হলো একরামুল হুজুর সাহেব,
হ্যাঁ, হলদিবাড়ি পীর সাহেব আছে আর বলে। এখন এখন তো নাই, আগত ছিল
হ্যাঁ বিশাল মাদারটা সেই ধরনের মাদার, মারা গেছে কত সেই আমলে, তখন মারা গেছে।
হলদিবাড়িত। ও,
একরামুল হুজুর সাহেব নাম করা উত্তরবঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন আলেম।
তো আপনার তো পাসপোর্টও নাই, সেটা এমনি এমনি গেছেন নাকি?
সেরকম পাসপোর্টও লাগে না, এমনি কিছু যাওয়ার সাথ সাথ আমরা সহযোগিতা ধরে দিচ্ছি, ভারতের লোক বলে সিংড়া ভেঙে লাগে বস করে ধরে দেয়, খালি আমার যাতায়াতের কি খরচাটা দিয়ে লাগে, এই চলো ওখানে যাবো, তোমার আগে দিনে জানা দিলেন চলে এসেছি, চলো যাই, নিয়ে চলে যাবো, উঠে উঠে বেড়াবেন, আমরা ধরে বেড়াবো, নিষ্কর সুন্দর মতো চলাফেরা আনে আবার চলে।
ও ও <laughs> আর যাক, হামার ধানের নামলা তোমারলে জানিনু, অনেক ধন্যবাদ আর কি।
এলা ছাড়া ভারতের অনেক কিছু লোকজন আত্মীয় স্বজন আছে না, আসে। এখন দিন পরিবর্তন, সব জিনিস পরিবর্তন, মানুষ পরিবর্তন, দিন পরিবর্তন, আবাদ কৃষি পরিবর্তন, সব পরিবর্তন। আবার এই যে ইউক্যালিপটাস, এই গাছলা ছিল না।
না, এই ছিল না, এই গোটা গাছ ছিল না, এটা নয়া হয়েছে এলা।
চিনি না, এই গাছলা ছিল না।
আচ্ছা, যাক, ভালো থাকেন, অনেক ধানের নাম আমরা শুনিনু, ধন্যবাদ অনেক।